আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। AM Education Hour চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞান অনুশীলনী 3-এর, মানে অধ্যায় 3-এর যে অনুশীলনী শূন্যস্থান পূরণ, সাথে শূন্যস্থান পূরণের সাথে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো এবং বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব এবং আমরা পরবর্তী ক্লাসে সৃজনশীল নিয়ে আলোচনা করব। ভিডিওগুলো যেন বেশি বড় না হয় সেই জন্য আমি পার্ট পার্ট আকারে ভিডিওগুলো দিচ্ছি, তোমাদের যেন সুবিধা হয় এবং তোমরা খুব সহজে এগুলো বুঝতে পারো। ওকে, দেন আমরা বেশি কথা না বলে অনুশীলনী যেগুলো আছে এগুলো শুরু করি। ওকে, দেখো তো আমরা হালকা একটু যেই আছে তোমাদের তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য। তো এবার দেখো আমরা একটু সংক্ষিপ্ত আলোচনা করি। পরজীবী মূলের অপর নাম হচ্ছে শোষক মূল। শ্বাসমূল বাতাস থেকে জলীয় বাষ্প গ্রহণ করে। পরজীবী উদ্ভিদে ক্লোরোফিল নেই। ঘৃতকুমারী পাতা খাদ্য সঞ্চয় করে। রসুন গাছের পাতায় খাদ্য জমে থাকে। পরশ্রয়ী বায়বীয় মূল থাকে রসনার, ঠিক আছে। ওকে, এখন আমরা নৈবিত্তিকগুলো নিয়ে আলোচনা করি। দেখো মিষ্টি আলু একটি রূপান্তরিত মূল, ঠিক আছে। মিষ্টি আলু হচ্ছে এখানে কি হবে মূল। কাঁচা হলুদ একটি রূপান্তরিত কাণ্ড। ফণিমনসা একটি রূপান্তরিত পর্ণকাণ্ড। তারপর দেখো মূল থেকে পাতায় পানি পৌঁছানোর কাজ করে কি কাণ্ডের বাহিকা, ঠিক আছে। তারপর দেখো পাতার প্রধান কাজ কি খাদ্য প্রস্তুত করা। তো এখানে আমাদের পাতার প্রধান কাজ হচ্ছে কি খাদ্য প্রস্তুত করা। এ হচ্ছে আমাদের অনুশীলনী শূন্যস্থান পূরণ। এখন আসে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের মধ্যে। গোল আলু মূল নয় কেন? গোল আলু ভূনির্মস্ত রূপান্তরটি কাণ্ড, এটি স্ফীত কন্দের উদাহরণ। স্ফীত কন্দে পর্ব পর্ব মধ্য স্বল্পপত্র কঙ্ক্ষিত মুকুল থাকে। এসব বৈশিষ্ট্যের মূল নয় বরং কন্দের। এই বৈশিষ্ট্যের কারণে গোলালু হচ্ছে মূল নয়, ঠিক আছে। তারপর দেখো ফণিমনসার দেহটি কাণ্ড নয় পত্র, ব্যাখ্যা করো। ফণিমনসা এক ধরনের রূপান্তরিত কাণ্ড বা পর্ণকাণ্ড। এ ধরনের কাণ্ড পাতার মতো চ্যাপ্টা ও সবুজ, যার ফলে এরা খাদ্য তৈরি করতে পারে। তো খাদ্য তৈরি করতে পারে। আর পাতাগুলো কি কাঁটায় পরিণত হয় উদ্ভিদের আত্মরক্ষার কাজ করে, ফলে ফণিমনসার দেহটি মূলত একটি কাণ্ড। 3 নম্বর প্রশ্নটা কি দেখো, পাতা কি কি কারণে রূপান্তরিত হয়? পাতা রূপান্তরিত হওয়ার কারণসমূহ হলো, প্রথমত কি উদ্ভিদ কোনো কিছুকে আঁকড়ে ধরতে, 2 নম্বর হচ্ছে খাদ্য জমা রাখতে, 3 নম্বর হচ্ছে পতঙ্গ ফাঁদ তৈরি করতে। এগুলো হচ্ছে পাতার রূপান্তরিত। 4 নম্বর কি কাণ্ডের বিশেষ কাজগুলো উল্লেখ করো। কাণ্ডের বিশেষ কাজগুলো নিচে উল্লেখ করা হলো। 1, কিছু কিছু উদ্ভিদের কাণ্ড মাটির নিচে বৃদ্ধি পেয়ে খাদ্য সঞ্চয় ও অঙ্গজ উপায়ে বংশবিস্তার করে এবং প্রতিকূল পরিবেশে টিকে থাকে। 2 নম্বর কি নরম কাণ্ড থেকে বিভিন্ন শাখা উৎপন্ন করে অঙ্গজ প্রজননের মাধ্যমে নতুন উদ্ভিদ সৃষ্টি করে। 5 নম্বর দেখো মূল কি কি কারণে রূপান্তরিত হয়? মূলের পরিবর্তন বা রূপান্তরিত হওয়ার কারণগুলো নিচে দেওয়া হলো। দেখো, প্রধান মূল সাধারণত খাদ্য সঞ্চয়ের জন্য রূপান্তরিত হয়। আস্থানিক মূল খাদ্য সঞ্চয় ও যান্ত্রিক ভারসাম্য রক্ষার্থে রূপান্তরিত হয়। এই ছিল আমাদের 5টা প্রশ্ন। এখন আসো আমাদের যে অনুশীলনী বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে। কোন উদ্ভিদের মলাকৃতি মূল থাকে? করলার মলাকৃতির মূল থাকে। রাইজোম কাণ্ডের বৈশিষ্ট্য হলো কি কি? দেখো, সুস্পষ্ট পর্ব মধ্যে থাকে, আর কি করে মাটির নিচে সমান্তরালভাবে থাকে, 1 আর 3 নাম্বার। আর তারপর দেখো উদ্দীপকটি লক্ষ্য করো, এই যে এটা হচ্ছে আমাদের উদ্দীপক। এম চিহ্নিত অংশটির কাজ কি? যে দেখো যেখানে এম চিহ্নটা করছে এটার কাজ কি? এটার কাজ হচ্ছে খাদ্য জমা রাখা আর কাঙ্ক্ষিত মুকুলকে রক্ষা করা। আর 4 নাম্বারটা কি দেখো, উদ্দীপকের কোন অংশগুলো থেকে নতুন চারা সৃষ্টি হয়? তো উদ্দীপকের এই যে এন অংশ যেটা, এটা থেকে আর মেবি ও থেকে, ঠিক আছে, আর পি তো মূল, এটা থেকে তো নতুন চারা সৃষ্টি হওয়ার কথা না। তো দেখো এন এবং পি থেকে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক দিবা। আল্লাহ হাফেজ।